সুপ্রিয় দর্শক, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এবার কলকাতা হাইকোর্টে গলা ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টের একের পর এক প্রশ্নের মুখে রাজ্যের আইনজীবী কার্যত থ হয়ে গিয়েছেন। তারপর রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। ঠিক কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে, কি কি ঘটনা ঘটেছে দর্শক, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, প্রতি বছর লোকসভা কিংবা বিধানসভা প্রত্যেকটা নির্বাচনেই একাধিক নেতামন্ত্রীরা গিয়ে ঘাটালের মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেয়। সেই মতো ঘাটালের সাংসদ দেবও এই প্রতিশ্রুতি দিয়ে এসেছে প্রতি বছর, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান আজও হয়নি, শুধু প্রতিশ্রুতিই দেওয়া হয়েছে। এমনকি ঘাটালের সাংসদ দেব পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এবার যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ না হয় তাহলে তিনি আর নির্বাচনে লড়বেন না। এমনকি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচন চলাকালীন ঘাটালের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি যা বলি তা 100% করি। কিন্তু আজও ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হয়নি। আবার পরের বছরেই বর্ষা আসতে চলেছে, আবার ডুববে ঘাটালবাসী। কাজ শুরু হলে তবেই না কাজ সম্পূর্ণ হবে। কবে কাজ হবে, নাকি এইভাবে প্রতি বছর শুধু প্রতিশ্রুতিই দেওয়া হবে? এই নিয়ে একাধিক প্রশ্ন যখন উঠে গিয়েছিল, তখন কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়, আর তাতেই একেবারে একের পর এক পর্দাফাঁস এবং চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। ঠিক কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে দেখুন দর্শক। ভোটের আগেই প্রতিশ্রুতির ঝুলি নিয়ে হাজির হন নেতা মন্ত্রীরা, ঠিক যেমনটা চলে আসছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। কিন্তু শুধুই প্রতিশ্রুতি দেওয়ার সার, এখনও পর্যন্ত এই প্রকল্প বাস্তবায়িত করার ব্যাপারে কোনো হেলদোল দেখা যাচ্ছে না, যার ফলে প্রতি বছর বন্যায় বানভাসী ঘাটালের শুভবুদ্ধি সম্পূর্ণ সাধারণ মানুষ। দিনের পর দিন এইভাবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ না এগানোয় এবার চরম ক্ষুব্ধ হলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। এরপরই রাজ্যর কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। কি হয়েছে? ঘাটাল মাস্টার প্ল্যান কবে বাস্তবায়িত হবে? ফেব্রুয়ারি মাসের মধ্যে তা জানানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্য।
জানা যাচ্ছে, হাতে আছে আর মাত্র কয়েক সপ্তাহ। আগামী 6 সপ্তাহের মধ্যেই রাজ্যের সেচ দপ্তরের সচিবকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। এদিন আদালতে আবেদনকারীর আইনজীবী দাবি করেছে, 1959 সালে ঘাটালের বন্যা সমস্যা, 1959 সাল থেকে ঘাটালের বন্যা সমস্যা চলছে। কেন্দ্র ও রাজ্য উভয়েই এই প্রকল্পের জন্য 50% করে অনুদান দেওয়ার কথা, কিন্তু অভিযোগ, কেন্দ্র অর্থ দিলেও বছরের পর বছর ধরে এই ব্যাপারে কোনো হেলদোল নেই রাজ্যের। তাই ঘাটালবাসীকে বন্যার হাত থেকে বাঁচাতে রাজ্য কিছুই করছে না বলে অভিযোগ করেছেন আবেদনকারীদের আইনজীবী। দর্শক, এই আবহে এর পর এদিন ঘাটাল মাস্টার প্ল্যানের রিপোর্ট তলব করেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এদিন আদালতে রাজ্য এবং সিএজি আলাদা আলাদা রিপোর্ট পেশ করে, কিন্তু রিপোর্ট দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। হাইকোর্টের বিচারপতি প্রশ্ন করেন, কাজ কবে শেষ হবে? বন্যা কিভাবে বন্ধ করা যাবে? এখানে তো দেখছি কয়টা লুঙ্গি দেওয়া হয়েছে আর কজনকে খাবার দেওয়া হয়েছে, সেই রিপোর্ট রয়েছে, কিন্তু পাকাপাকিভাবে এই বন্যা কিভাবে আটকানো যায়, সেই কাজ কতটা কি হয়েছে, অবৈধ দখলদার সরানো এবং নদীবাঁধ তৈরির কাজ কতদূর এগিয়েছে, এই নিয়ে তো কোনো রিপোর্টই পেশ করেনি রাজ্য। শুধুমাত্র কয়েকজনকে কয়েকটা লুঙ্গি এবং কয়েকজনকে কিছু মুড়ি টুড়ি খাবার এই সমস্ত দিয়ে একটি রিপোর্ট তৈরি করা হয়েছে, এমনই মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এবারে এদিন মামলাকারী আইনজীবী শঙ্কর দলপতি জানান, এটা রাজ্য ও কেন্দ্রের সমান সমান টাকার প্রকল্প। 2019 সালের সিএজি রিপোর্টে উল্লেখ করা হয়েছে 4,000 কোটি টাকার প্রজেক্ট। এরপর প্রধান বিচারপতির প্রশ্ন, কবে কাজ শুরু হবে? কাজ হতে হতে তো পরের বছর আবার বন্যা চলে আসবে, আবার তো ঘাটালের মানুষ ডুবে যাবে, আবার তো দুর্ভিক্ষ তৈরি হবে এলাকায়। তাহলে এইভাবেই কি শুধু প্রতিশ্রুতি দেওয়া হবে, নাকি কাজ শুরু হবে? এমনই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। এরপরই 2019 সালে মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া হুগলি বন্যা পরিস্থিতি রুখতে ঘাটাল মাস্টার প্ল্যান চালু করার কথা ঘোষণা করা হয়েছিল। নদীবাঁধ ভাঙন আটকাতে নতুন নদীবাঁধ তৈরি, পাকা ড্রেনেজ ব্যবস্থা তৈরি করারও কথাও ছিল। মাঝে কেটে গিয়েছে 5 বছর, কিন্তু এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি এই ঘাটাল মাস্টার প্ল্যান। এছাড়া আদালতে জমা দেওয়া রিপোর্টে শুধু উল্লেখ করা হয়েছিল বন্যা পরিস্থিতি তৈরি হলে কি কি পদক্ষেপ এখানে নেওয়া হতে পারে সেটা দেখাতে হবে। এই রিপোর্ট দেখে বেজায় ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, কিন্তু কাজ হচ্ছে না। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে বা প্রতিবেদনে মারাত্মক একটি অভিযোগ করা হয়েছে। দাবি করা হয়েছে, 1959 সালের একটি কমিটির পরামর্শের পর ঘাটাল মাস্টার প্ল্যানের বিষয়টি উঠে আসে। 2019 সালে এর জন্য নাকি 8,000 কোটি টাকা বরাদ্দ করা হয়। এই 8,000 কোটি টাকা রাজ্য সরকার কিভাবে কোন কোন খাতে খরচ করেছে, আদৌ তারা খরচ করেছে কিনা সেই বিষয়েও নাকি জানতে চেয়েছে এবং রাজ্যের কাছে জানতে চেয়ে রিপোর্ট তলব করা হয়েছে। ঘাটালে বন্যা হলে কিভাবে রাজ্য সেখানকার মানুষদের পাশে দাঁড়ায়, দুর্গতদের সাহায্য করে, তখন কি কি দেওয়া হয়, সেই সব বিষয়ে শুনানি চলাকালীন উল্লেখ করলেও রাজ্য সরকারের তরফে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কোনো সুস্পষ্ট তথ্য দেওয়া হয়নি। কলকাতা হাইকোর্টে শুনানি চলাকালীন রাজ্য সরকারের তরফে আইনজীবীরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মূলত বিষয়টা উপস্থাপন করতে পারেনি, জানাতে পারেনি রাজ্য সরকার এই 8,000 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছে। আগামী 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে এই সংক্রান্ত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। তারপরই যা যা পদক্ষেপ নেওয়ার সেই সেই পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং হিরণ্ময় ভট্টাচার্য নেবে। কিন্তু আজ কলকাতা হাইকোর্টে কার্যত তুলোধনা হয়েছেন রাজ্যের আইনজীবীরা। দর্শক, এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।